রক্ত আমাশা একটি পরজীবী রোগ। এটি ছোট বাচ্চাকে বেশিরভাগ আক্রমণ করে। রক্তযুক্ত বা পানিশূন্য ডায়রিয়া অন্যতম প্রধান লক্ষণ। অ্যাম্প্রল ইফিবেড এই ওষুধটা দুই লিটার পানিতে এক গ্রাম পাউডার মিশিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো মুরগির রক্ত আমাশা। মুরগির রক্ত আমাশা একটা সাধারণ ও গুরুত্বপূর্ণ রোগ। এই রোগটা প্রায় সময় দেখা যায়, তবে সবচাইতে বেশি হয় বর্তমান সিজনে, ঠান্ডা এবং গরমের মধ্যে। আজকে আমি আলোচনা করব এই রোগ কেন হয় এবং এই রোগের প্রতিকার কিভাবে করবেন ও কোন কোন ওষুধ খাওয়ালে এই রোগ ভালো হয়ে যায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন। রক্ত আমাশা একটি পরজীবী রোগ। এটি ছোট বাচ্চাকে বেশিরভাগ আক্রমণ করে। যদি দ্রুত চিকিৎসা না করা হয় তাহলে মুরগি মারা যাওয়ার ঝুঁকি থাকে বেশি। মুরগির রক্ত আমাশয় হওয়ার কারণ হলো এই জীবাণুটা মুরগির পায়খানার সাথে পরিবেশে ছড়িয়ে পড়ে এবং পানি ও খাদ্যের সাথে আবার মুরগি গ্রহণ করলে তখন এই রোগ মুরগির মধ্যে দেখা দেয়। মুরগির রক্ত আমাশয় হলে কিছু লক্ষণ দেখা দেয়। রক্তযুক্ত বা পানিশূন্য ডায়রিয়া অন্যতম প্রধান লক্ষণ। মুরগি অলস ও দুর্বল হতে থাকে, মুরগি খাদ্য কম খায়, মুরগির ওজন দ্রুত কমে যায় এবং মুরগির পালকগুলা মেড়মেড়ে ও আউলা জাউলা হয়ে যায়। মুরগিকে রক্ত আমাশা থেকে বাঁচিয়ে রাখতে হলে যে বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখতে হবে সেগুলো হলো মুরগির বাসস্থান পরিষ্কার এবং শুকনো রাখা, কিছুদিন পর পর মুরগির লিটার চেঞ্জ করা, মুরগির লিটারে মল যেন না জমে সেদিকে লক্ষ্য রাখা, মুরগির খাদ্য ও পানি পরিষ্কার ও নিরাপদ রাখা, মুরগিকে টিকা প্রদান করা যা রক্ত আমাশয় প্রতিরোধে সহায়ক। মুরগির রক্ত আমাশয় হলে মুরগিকে তিন দিনের একটা কোর্স করানো হয়। কোর্সের মধ্যে যে ওষুধগুলো খাওয়ানো হয় সেগুলো হলো অ্যাম্প্রল ইফিবেড। এই ওষুধটা দুই লিটার পানিতে এক গ্রাম পাউডার মিশিয়ে সকাল এবং রাত্রে দুই বেলা খাওয়ানো হয়। এরপরে যে ওষুধটা সেটা হলো মক্সিলিন সি বিবেট। এটাও এর আগেরটার মতোই দুই লিটার পানিতে এক গ্রাম পাউডার মিক্স করে সকাল এবং রাত্রে দুই বেলা খাওয়াতে হয়। এরপরে যে ওষুধটা সেটা হলো পিভিসি। এটা হলো স্যালাইন জাতীয় ওষুধ, ভিটামিন সি সমৃদ্ধ। সাধারণত এটা মুরগির পানি শূন্যতার জন্য খাওয়ানো হয়, কেননা মুরগির রক্ত আমাশয় হলে মুরগির শরীরে পানি শূন্যতা দেখা দেয়। তাই পিভিসি পানি শূন্যতা পূরণ করতে গুরুত্বপূর্ণ কাজ করে। এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হলো এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিক্স করে দুপুরবেলা খাওয়ানো হয়। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।